আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দিনী ভাই ও বন্ধুরা, আমরা প্রতিনিয়ত যে স্বপ্নগুলো দেখি সেই স্বপ্নগুলোর ব্যাখ্যাগুলো আমরা নিয়ে খুবই চিন্তিত থাকি। তো সেই স্বপ্নের ব্যাখ্যাগুলো নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আলোচনা বুঝতে অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন। আমি কিছু স্বপ্নের ব্যাখ্যা বলবো, হতে পারে আপনি গত রাতে যে স্বপ্ন দেখেছেন আজই হচ্ছে তার ব্যাখ্যা আপনি পেয়ে যাচ্ছেন এবং এই ভিডিওতে। তো অবশ্যই শেষ পর্যন্ত শুনতে হবে যদি আপনার স্বপ্নের ব্যাখ্যার সাথে আপনি এর ব্যাখ্যা মানে এই ভিডিওর মাধ্যমে খুঁজে পেতে চান। আর ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। যাই হোক, যদি কেউ কালো পোশাক দেখে, কালো পোশাক এটা দুঃখের পোশাক, কষ্টের পোশাক। কালো পোশাক এটা বিপদের ইঙ্গিত। আমরা বিভিন্ন দেশের মধ্যে দেখি যখন কোনো মানুষ মারা যায় তারা শোকের কারণে কালো পোশাক পরে। ঠিক আমাদের দেশেও যখন কোনো শোকের দিন আসে, কষ্টের দিন আসে, তখন কিন্তু তারাও কালো পোশাক পরতেন, কালো পোশাক পরে। যদি নিজে নিজে কোনো মানুষ কান্না করতে দেখে, কাঁদতে দেখে, তাহলে তার নিজের গুনাহ মাফ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালইয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, তারা যেন কম হাসে এবং বেশি কাঁদে। এই জন্য বেশি বেশি কান্না করতে দেখা বিপদে পড়ার আলামত বুঝতে হবে। বেশি বেশি কান্না করতে দেখা গুনাহ মাফ হওয়ার আলামত, বিপদ নয়, গুনাহ মাফ হওয়ার আলামত বুঝতে হবে। এবং যখন কোনো মানুষের গুনাহ মাফ হয়ে যাবে সে হয়ে যাবে পুত পবিত্র। আর যখন মানুষ পুত পবিত্র হয়ে যায় তখন সে হয় খুশি, সে খুশি হবে। যদি কেউ কাবা গৃহকে অসম্মান করতে দেখে সে নিজে বিধর্মী হওয়ার সম্ভাবনা রয়েছে। কাবা গৃহকে অসম্মান করা অবশ্যই কখনো ভালো কিছু নয়, সে নিজে বিধর্মী, পাপাচার হওয়ার সম্ভাবনা। যদি কোনো মানুষ কাপড় কালো বর্ণের দেখে, আরোগ্য কাজ সফল হবে এবং সে নিজে অন্যায়ভাবে নিহত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কোনো মানুষ স্বপ্নে কাপড়ে প্রস্রাব করতে দেখে, এর অর্থ হচ্ছে পুত্র সন্তান জন্মগ্রহণ করবে এবং জিনা ব্যভিচারের দুর্নাম তার উপর হবে। যদি কোনো মানুষ কাপড়ের ব্যবসা করতে দেখে, ঝগড়া ফাসাদে নিপতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কোনো মানুষ স্বপ্নে কাপড় পুড়তে দেখে, কাপড় পুড়ে ফেলতে দেখে, দুঃখ কষ্টে পড়ার সম্ভাবনা রয়েছে।
অর্থাৎ কোনো কিছু পুড়ে ফেলা অবশ্যই এটা দুঃখ কষ্ট এমন কিছুর আলামতি বুঝিয়ে থাকে। যদি কোনো মানুষ স্বপ্নে কাবা শরীফের মধ্যে প্রবেশ করতে দেখে, কাবা গৃহ দেখে, কাবা শরীফের ভিতরে ঢুকতে দেখে, কাবা যেমন সম্মানিত, ওখানে গিয়ে কান্না করলে আল্লাহর কাছে চাইলে আল্লাহ যেমন সব দিয়ে দেন, ঠিক কাবা গৃহের ভিতরে ঢুকতে দেখা অবশ্যই তার মনের আশা পূরণ হওয়ার সম্ভাবনা এবং তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা, তার বাসনা পূরণ হওয়ার সম্ভাবনা বুঝতে হবে। যদি কোনো ব্যক্তি কাবা শরীফ তাওয়াফ করতে দেখে, এর অর্থ হচ্ছে তার কাছে শত্রু পরাস্ত হবে। কাবা শরীফ তাওয়াফ করা এর মানে হচ্ছে সে আল্লাহ তাআলার বিধান মানলো এবং সে আল্লাহ তাআলার একনিষ্ঠ বান্দা হলো। আর যারা ভালো মানুষ, যারা আল্লাহ তাআলার একনিষ্ঠ বান্দা, অবশ্যই তাদের কাছে তাদের শত্রু পরাজিত হবে। যদি কোনো মানুষ কাউকে সুপারিশ করতে দেখে, কারো জন্য সুপারিশ করে, কারো জন্য কোনো কিছু চায়, এর অর্থ হচ্ছে পার্থিব মায়ায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তার জীবনের মধ্যে অনেক মায়া বৃদ্ধি হবে এবং পার্থিব তার জীবনে অনেক মায়া জন্মাবে। যদি কোনো মানুষ স্বপ্নে কাজল দেখে, এর অর্থ হচ্ছে তার নিজের সন্তানের মাধ্যমে উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজল দেখার ব্যাখ্যা অবশ্যই ভালো কিছু হবে। যদি কোনো মানুষ স্বপ্নে কাচের বস্তু দেখে, স্ত্রীর পক্ষ থেকে ধন সম্পদ সে লাভ করবে। কাচের বস্তু দেখা অবশ্যই ভালো কিছুর সম্ভাবনা রয়েছে। যদি কোনো মানুষ স্বপ্নে কাঠের বস্তু, কাঠের দ্বারা কোনো কিছু প্রস্তুত করতে দেখে, এর অর্থ হচ্ছে অসৎ কোনো মানুষকে সাহায্য করার সম্ভাবনা রয়েছে। কাঠের কোনো কিছু প্রস্তুত করতে দেখা। যদি কোনো মানুষ স্বপ্নে হাউজ কাউসার দেখে, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের মাঠে যে পানি দান করা হবে এটা হচ্ছে হাউজ কাউসার। এই হাউজ কিয়ামতের মানে এর সময় হাসরের মাঠে মানুষের মাথার 4 আঙ্গুল উপরে থাকবে সূর্য। তো এখন সূর্য কত হাজার হাজার মাইল কিলোমিটার উপরে, আমাদের যে অবস্থা হয়, এটা যখন মাথার উপরে থাকবে, মাথার মগজগুলো টকবক করতে থাকবে, তো তখন আমাদের অবস্থা কেমন হবে? এই জন্য ওই মুহূর্তে যারা হাউজে কাউসারের পানি পান করতে পারবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, তারাই হবে সফল, তারাই হবে জান্নাতি। সুতরাং হাউজে কাউসার দেখা অবশ্যই সুখে শান্তিতে জীবনযাপন করার আলামত বুঝতে হবে। হাউজে কাউসার অত্যন্ত মহামূল্যবান সম্মানিত এক জিনিস। স্বপ্নে কোনো মানুষ যদি কালি দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে সমাজ সেবক হবে, সমাজের নেতা হবে এবং সে নিজের ধর্মের ক্ষেত্রে মনোযোগী হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি স্বপ্নে, কোনো কাফের যদি নিজে নিজে দেখে, কোনো কাফের যদি দেখে হাউজে কাউসার, কাফের মানুষ হাউজে কাউসার দেখলো, এর অর্থ হচ্ছে সে নিজে দুঃখ কষ্টে পতিত হবে। হাউজে কাউসার সবার জন্য ভালো নয়, মুমিনের জন্য ভালো, মুশরিকের জন্য ভালো নয়। কোনো মানুষ যদি স্বপ্নে কাফেলা আসতে দেখে, এর অর্থ হচ্ছে তার মনের আশা পূরণ হবে, তার ইচ্ছাগুলো পূরণ হবে, তার উদ্দেশ্যের মধ্যে সফলতা আসবে, কামিয়াবি আসবে। যদি কোনো মানুষ স্বপ্নে কাঁচা ইট দেখে তাহলে আল আসবার লাভ করবে। কাঁচা ইট দেখা অবশ্যই আল আসবার লাভের সম্ভাবনা। কামান যদি কোনো মানুষ তৈরি করতে দেখে, কামান প্রস্তুত করতে দেখে, অবশ্যই সন্তান হবে। কখনো কখনো নিজেদের লজ্জাস্থানকে কামানের সাথে তুলনা করা হয় এবং এটা দেখা যদি বিবাহিত হয় সন্তান জন্মগ্রহণ করবে। কাবা শরীফ দেখলে ভাগ্য সুপ্রসন্ন হবে, নিজেদের ভাগ্য বড় হবে। কোনো মানুষ যদি স্বপ্নে কাপড় কাচতে দেখে গুনাহ মাফ হবে এবং চিন্তা দূর হবে, তার গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। যদি কোনো মানুষ স্বপ্নে কাপড় রক্ত মাখা দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে দুর্নামে রটানোর সম্ভাবনা, তার জীবনে অনেক দুর্নাম হবে। যদি কোনো মানুষ স্বপ্নে কাপড় সেলাই করতে দেখে <clears throat> সকলের প্রিয় পাত্র হওয়ার সম্ভাবনা রয়েছে, সকলের কাছে সম্মান, ভালোবাসা এবং প্রিয় হবে। যদি নিজের কাপড়ের মধ্যে ময়লা দেখে দোয়া কবুল হবে। নিজের কাপড়ের মধ্যে অবশ্যই দোয়া কবুল হবে। যদি কোনো মানুষ স্বপ্নে তার কাপড় কালো বর্ণের দেখে, এর অর্থ হচ্ছে কুকর্ম করে সে ক্ষতিগ্রস্ত হবে, সে নিজে লাঞ্ছিত হবে, নিন্দিত হবে। কোনো মানুষ যদি স্বপ্নে কফিন দেখে, কারো মৃত্যুর আলামত, অবশ্যই তার জীবনের মধ্যে দুঃখ, কষ্ট এবং মৃত্যু আসতে পারে। স্বপ্নে করতালির দিকে দিতে দেখা বিখ্যাত ব্যক্তিতে পরিণত হবে। কার্পেট দেখা নিজ হৃদয় প্রশস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই কার্পেট যেমন দামি দামি হয়, নিজের হৃদয়ও এমন সুপ্রসন্ন হয়। আশা করছি বুঝতে পেরেছেন। এই বিষয়গুলো নিয়ে আরো অনেক ব্যাখ্যা রয়েছে, আপনার দেখা, আপনি পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকেন, হতে পারে আপনি যে স্বপ্ন দেখেছেন সরাসরি সেই ব্যাখ্যাই পেয়ে যাচ্ছেন। যাই হোক, আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।